আওয়ামী লীগের দুশমন মাদ্রাসার দুশমন, জমায়েত যে হিসেবে নাকি কওমি মাদ্রাসার দুশমন। আর হয়ে যায় কসম ভাই হইতে আল্লাহ না করো যদি এই ফেরাউন যদি এই হুকুমত কায়েম করে তাহলে দেওবন্দি আহলে সুন্নাত জামাতের কোনো মাদ্রাসা নাই।
এই মিথ্যাচারের শেষ কোথায়? আর কত মিথ্যাচার করবেন? স্বৈর শাসকের কোলে বসে শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ গালিগালাজ, নানা ধরনের ষড়যন্ত্রমূলক মিথ্যাচার আপনারা চালিয়েছেন, এটা জাতির কাছে স্পষ্ট। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলাম একটি শহীদি কাফেলা, মাজলুম দল, সর্ববৃহৎ একটি ইসলামী দল, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। এই জমিন যেমন আল্লাহর, বিধান চলবে আল্লাহর। ঠিক আল্লাহর কোরআনের এই আইন, কোরআনের এই স্লোগান সামনে নিয়ে আন আকিমুদ্দিন, তারা দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, যেটা সব ফরজের বড় ফরজ। কিন্তু এরকম একটি শহীদি কাফেলাকে নিয়ে আপনারা বারংবার মিথ্যাচার করে যাচ্ছেন, এটি কোনোভাবে কি উচিত? বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে অন্যান্য দল, বর্ণ, ধর্ম, জনগোষ্ঠী তারা যত বেশি মিথ্যাচার না করেন, তার চাইতে বেশি মিথ্যাচার করেছেন বিগত সময়ে আমাদেরই জাতি ভাইয়েরা, আলেম ওলামার ভিতরে হয়তো কিছু কিছু ভাইয়েরা, সবাই না, তবে যারা এরকম মিথ্যাচার করেন, গালিগালাজ করেন, তহমত দেন, মওদুদিবাদ বলে আমাদেরকে গালি দেন, আপনারা এই গর্হিত অন্যায় থেকে ফিরে আসুন। কারণ আমাদেরকে গালি দিয়ে আপনার লাভ কী? আমাদেরকে গালিগালাজ করে আপনার ফায়দা কোথায়? বরং আপনি কিন্তু গুনাহের ভাগ নিয়ে নিচ্ছেন, গুনাহগার হয়ে যাচ্ছেন। কবিরা গুনাহগুলো কোনোভাবেই করবেন না। সম্প্রতি একটি বিষয় আপনারা দেখেছেন, বাংলাদেশ হেফাজতে ইসলামী একটি অরাজনৈতিক সংগঠন হিসাবেই যাদের আত্মপ্রকাশ ঘটেছিল দু হাজার তেরো সালের পাঁচই মে হেফাজতের আন্দোলনের মাধ্যম দিয়ে। সেই আন্দোলনের মাধ্যম দিয়ে হেফাজতকে বাংলাদেশের মানুষ এবং বিশ্বের মুসলিম অধ্যুষিত জনপদের ভাই বোন, বাংলা ভাষাভাষী যারা আছেন তারা অনেক বেশি ভালো চিনেন। এ দলটির বিগত দায়িত্বশীল যারা ছিলেন তারা অনেক মাজলুম ছিলেন। বিশেষ করে মনে পড়ে যায় আল্লামা বাবুনগরী রহিমাহুল্লাহর কথা, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহর কথা, নওয়ারুল্লাহুমার কদা ওয়াজাল আল জান্নাতু মাথোয়া, আল্লাহ যেন তার জান্নাতের নূর দিয়ে তাদের কবরগুলোকে মুনাওয়ার করে দেন, আমিন। কিন্তু সম্প্রতি কয়েকদিন ধরেই আমরা যেটা দেখতেছি, বর্তমান বাংলাদেশ হেফাজত ইসলামের যিনি আমির, অনেক মুরব্বী মানুষ, জাইয়্যেদ আলেমে দিন, একানব্বই বছর বয়স, অনেক প্রবীণ একজন আলেম, কিতাবের এলেম আল্লাহ দিয়ে তার সিনাকে মুনাওয়ার করেছেন। বয়োবৃদ্ধ আলেমে দিন আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ, আমি তার কথাই বলতেছি। তিনি কয়েকদিন পর পর এরকম বিস্ফোরক মন্তব্য করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যাপারে। এটা জাতির লোকেরা অনেক ক্ষেত্রে নিতে পারেন না, কারণ অনেকেই বলেন যে এই লোকটা কি বাতিলের কাছে বিক্রি হয়ে গেল, নাকি রয়ের দালাল বা এজেন্ট হিসাবে কাজ করে যাচ্ছেন। কারণ জাতির এখন ক্লান্তিকাল, জাতির এখন প্রসব বেদনার সময়, এখন জাতির ঐক্যবদ্ধ হওয়ার সময়, আলেম ওলামা ইসলামী দলগুলোর এক হওয়ার সময়, এক প্ল্যাটফর্মে আসার সময়, যখন ইসলামী দলগুলো কাছাকাছি, তখন উনি মাঝে মাঝে এরকম এক একটা উড়াগুলি মেরে ইসলাম মনা ঐক্যতা লালন করা দলগুলোর ভিতরে এরকম অনৈক্য তৈরি করে যাচ্ছেন। এ বিষয় নিয়ে অনেক আলেম ওলামা খুব বেশি মর্মাহত এবং চিন্তিত। তার এই বক্তব্যগুলো অনেক আলেম ওলামাই পজিটিভভাবে আর নিতে পারতেছেন না, যার কারণেই সোশ্যাল মিডিয়া এখন খুব তোলপাড় হচ্ছে। উনি আমাদের উস্তাদের উস্তাজ, তার মানে উনি আমাদের দাদা উস্তাজ। আপনি এত বড় একটি দলের আমির, আপনাকে নিয়ে কথা বলাটা আমাদের মতো ছোট্ট মানুষের বেমানান এবং অনুচিত। তবুও ইসলামের বৃহৎ স্বার্থে আপনার এই বক্তব্যের ব্যাপারে কিছু কথা বলতেই হচ্ছে, কারণ জাতির এই ঐক্যতার সময় আপনার বিভিন্ন সময়ের বিস্ফোরক মন্তব্য জাতির অনৈক্যের একটি মাধ্যম হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আপনি এগুলো থেকে বিরত থাকুন, কারণ আমার মনে হয় যে এই কথাগুলো বলা আপনার একটা রোগে পরিণত হয়েছে। জামাতকে আপনি সহ্যই করতে পারেন, আপনি সহ্য করতে না পারেন আপনি চুপ থাকেন। আপনি রসুলের হাদিস পড়েন নাই, মাং সমাতা নাজাত, যে চুপ থাকে সে নাজাত পায়। আপনার দলে তো অনেক নেতাকর্মী আছে, তারা তো এরকম জামাতের ব্যাপারে বিস্ফোরক মন্তব্য কখনো করেন না, কিন্তু আপনি একের পর এক করে যাচ্ছেন। আপনার যথেষ্ট বয়স হয়েছে, কারণ মানুষ যখন বয়স হয় তখন বাচ্চাদের মতো হয়ে যায়, তারা অনেক ক্ষেত্রে অ্যাবনর্মাল হয়ে যায়, বাচ্চা সুলভ আচরণ করে। এবার আপনি থামুন, ভুলে যাবেন না, মানুষের বয়স হলে স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়, মানুষ তার জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলে, পাগলামি আচরণ প্রকাশ পায়। এজন্য কয়েকদিন পর পর আপনি মুসলিম উম্মাহের ভিতরে ফাটল তৈরির জন্য শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে মিথ্যাচার করে যাচ্ছেন। আমি মনে করি আপনার তওবা করা উচিত, প্রকাশ্যে আপনার এই বক্তব্যগুলো এক্সপান্স করা দরকার, কারণ আপনি যে কথাগুলো বলতেছেন এটার অথেন্টিক কোনো দলিল আদিল্লা প্রমাণ নাই, কারণ আপনি মিথ্যাচার করে যাচ্ছেন, মিথ্যা তহমত দিচ্ছেন। কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কি জবাব দিবেন সেই চিন্তা করেন।
শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামকে বাংলাদেশ অন্যান্য দেশের মুসলিম ভাইয়েরা, বাংলা ভাষাভাষী যারা আছেন সবাই কম বেশি আপনারা চিনেন। আমি মনে করি যে আমাদের এই প্রবীণ আলেম, আমাদের দাদা ওস্তাজ আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ, তাকে একটু থামা দরকার, মিথ্যাচার বন্ধ করা দরকার। তার আশেপাশে যারা দূরদর্শী আলেম আছেন, বিচক্ষণ ওলামায়ে কেরাম আছেন, তাকে আপনারা একটু মুজাকারা করে বুঝিয়ে দেন যে এই মুহূর্তে এই কথাগুলো চলে না। কারণ উনি যে কথাগুলো বলতেছেন, এই কথার কারণে উম্মতের এই ক্লান্তি লগ্নে ঐক্যতার বড় বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। এজন্য স্বাধীনতার তিপ্পান্ন বছর এরকম সুবর্ণ সুযোগ কখনো আসেনি। এখন যেহেতু একটা সুযোগ এসেছে, এই সুযোগকে যদি ওলামায়ে কেরাম হাতছাড়া করে তাহলে আলেমদের অনেক বড় খেসারত দিতে হবে। এমনও হতে পারে অন্য কোন তাগুত যদি আবার আসে তাহলে আলেমদেরকে কিন্তু মেসাকার করে ফেলবে। এজন্য বিগত সময় যেমন স্বৈর শাসকের কবলে পড়েছিল আলেম ওলামা, সামনেও আলেম ওলামা যে নিরাপদ থাকবেন এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই, কোনো সিকিউরিটি নাই। এজন্য আলেম ওলামা ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। সুতরাং সব দল, মত, তরিকা, মাসলাক, মাযহাব এগুলো ভুলে গিয়ে আসুন ঐক্যবদ্ধ হই। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আমরা রণক্ষেত্র, জিহাদের ময়দান মনে করি। সেখানে আমাদের যার যার পার্টিসিপেট, অংশগ্রহণ এবং ইসলামী দলগুলোকে সমর্থন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য অন্তত একটা ভালো কাজ করি। এ জমিন যদি আল্লাহর কোরআন দিয়ে চলে, দুর্নীতি, সুদ, ঘুষ, জেনা, বেনামাজি সব বন্ধ হয়ে যাবে। আসুন আমরা ঐক্যতার শপথ নেই। একানব্বই বছর বয়স্ক এই প্রবীণ আলেমে দিন তিনি বলতেছেন জামাতে ইসলাম নাকি কওমি মাদ্রাসার দুশ্মন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জামাতের ভাইয়েরা কওমি মাদ্রাসাকে এত বেশি লালন করেন, এত বেশি মহাব্বত করেন অন্তর থেকে। অনেক জামাতের আমির, জামাতের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ তাদের সন্তান কওমি মাদ্রাসায় পড়ে, আর জামাতের এই ভাইয়েরা কওমি মাদ্রাসার দুশ্মন হয়েছেন। আস্তাগফিরুল্লাহ। আপনি কেমন কথা বললেন? আপনার মুখ দিয়ে তো নাস্তিকতার দুর্গন্ধ বের হচ্ছে। তওবা করুন, ফিরে আসুন। একটি শহীদি কাফেলার ব্যাপারে, একটি মাজলুম দলের ব্যাপারে এরকম মিথ্যাচার আর করবেন না। উনি বলতে বলতে এরকম বলে ফেলেছেন যে আওয়ামী লীগের চেয়েও নাকি জামাত বেশি ভয়ঙ্কর এবং খারাপ। নাউযুবিল্লাহি মিন যালিক। ইসলামী সবচাইতে বড় দল বাংলাদেশ জামাত ইসলামকে আপনি তাগুত, স্বৈরশাসক, ফেসিবাদ, আওয়ামী লীগের চাইতেও খারাপ বলে আখ্যায়িত করলেন। আপনি গর্হিত অন্যায় করেছেন, আপনি একটি শহীদি কাফেলার সাথে খেয়ানত করেছেন। আমার মনে হয় যে এই ভুলগুলো শুধরে আপনার ব্যালেন্সপূর্ণ বক্তব্য জাতি আশা করে।
তিনি আরও বলতেছেন যে জামাত ক্ষমতায় গেলে নাকি কওমি মাদ্রাসাগুলো বন্ধ করবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, এদেশে যদি জামাতের হাত ধরে ইসলামপন্থীরা ক্ষমতায় যায়, তাহলে এদেশে স্বাধীনতার এই তিপ্পান্ন বছরে কওমি মাদ্রাসা যত বেশি অবহেলিত ছিল, সেই জায়গার থেকে কওমি মাদ্রাসার অবস্থান হবে এই তিপ্পান্ন বছরে যতটুকু অগ্রগতি না হয়েছে, ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসার অবস্থান আরও দশ গুণ বেশি বাড়বে। আপনি লিখে রাখেন, কারণ আমি আমার একটা বক্তব্যই বলেছিলাম যে আলিয়া মাদ্রাসাগুলোতে হাদিসের কিতাব পড়ানোর জন্য, তাফসিরি কিতাব পড়ানোর জন্য কওমি দাওরা হাদিস ফারেক যে ভাইয়েরা আছে তাদের নিয়োগ দেওয়া দরকার। আলিয়া মাদ্রাসার ইবতেদাইয়া দাখিল শাখায় কওমি আলেমদের কিছু পদ রাখা দরকার, কারণ তারা সেখানে যদি ইনক্লুডেড হয়ে যেতে পারে তাহলে সেখানে গিয়ে তারা কোরআন হাদিসের ইলম আলিয়া মাদ্রাসার ছাত্রদের ভিতরে দিতে পারবেন। তাতে আলিয়া মাদ্রাসার ছাত্ররা একদিকে যেমন জেনারেল ক্লাসগুলো করতে পারবেন, অপরদিকে কোরআন হাদিসের ইলম নিয়ে তারা জাতির সূর্য সন্তান হিসাবে দেশ ও জাতির খেদমত করতে পারবেন। এজন্য আপনি বলেছেন জামাত ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসা ধ্বংস করবে, আর আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম আজকে, জামাত ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসার সবচাইতে বেশি উন্নয়ন হবে ইনশা আল্লাহ। অপরদিকে আপনি আরও কত কথা বলেছেন যে বাংলাদেশ জামাত ইসলাম নাকি ফেরাউনের জাত। আস্তাগফিরুল্লাহ, ফিরাউনের সাথে মুসলিম ভাইদের তুলনা করলেন। এই জামাত ইসলাম যদি ফেরাউনের জাত না হয় তাহলে আপনি কিয়ামতের ময়দানে তো ফিরাউনের খালাতো ভাই হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবেন। কারণ আপনি যদি কাউকে কাফের বলেন আর সে যদি কাফের না হয় তাহলে আল্লাহ তো আপনাকে কাফের না বানায় মরণ দেবে না। তা আপনি বাংলাদেশের জামাত ইসলামকে ফিরাউনের জাত বললেন, এনারা যদি ফিরাউনের জাত না হয় তাহলে কেয়ামতের ময়দান আল্লাহর সামনে আপনি যে ফিরাউনের জাত হিসাবে দাঁড়িয়ে যাবেন এটার মধ্যে কোনো সন্দেহ নেই। এজন্য বাড়াবাড়ি করা কথা, অতিরঞ্জিত কোনো কথা আমি কাউকে সহ্য করতে পারি না, এই জন্য সোশ্যাল মিডিয়াতে এসে ওই দলের বিপক্ষে কথা বলা, গালিগালাজ করা, আক্রমণাত্মক কথা বলা, এগুলো ভালো মানুষের স্বভাব না। কারণ ভালো মানুষের এ ধরনের কথা বলতে পারে না। আমি আপনার প্রতি যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলছি যে আপনি একটু ব্যালেন্সপূর্ণ কথা বলেন, মিথ্যাচারগুলো বন্ধ করুন। আপনার আগামীর দিনগুলো যতদিন বাঁচবেন এই পথ চলা যেন আনন্দময় হয়, কোরআনের জন্য খেদমতময় হয়, আপনার কথায় যেন অন্য কোনো ভাই কষ্ট না পায়। আপনি বরং আপনার দলকে নিয়ে শহীদি কাফেলার সাথে একত্রতা প্রকাশ করুন, ঐক্যবদ্ধ হন। কারণ ফাত্তাবি ও সাআদ আল আযম ফাইন্নাহুমান সাদ্দা সাদ্দা ফিন্নার, দিন কায়েমের জন্য অগ্রবর্তী যেই দল, ওই দলকে অনুসরণ করা সময়ের দাবি, রসুলের আদেশ, এটা উজুবুল আমর হয়ে যায়, আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। জাতির এই ক্লান্তি লগ্নে সব ইসলামী দলগুলো যখন একেবারেই কাছাকাছি, তখন আপনার উচিত আপনার দলকে নিয়ে এদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় ছিনিয়ে আনা, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের মাধ্যমে কোরআন দিয়ে ছোট্ট সোনার বাংলাদেশকে পরিচালনার দীপ্ততায় শপথ নেওয়া। সেই কাজ যদি করতে না পারেন, গালিগালাজ করেন, মিথ্যাচার করেন, ফাইন্নাহুমান সাদ্দা সাজ্জা ফিন্নার, আপনি জাহান্নামী হয়ে যাবেন। অন্য মুসলিম উম্মা ভাইদেরকে আপনার দলে রেখে জাহান্নামের দিকে ধাবিত করবেন না। আল্লাহ আপনাকে সহ আমাদেরকে দিনের সহি বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।